সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি হাসপাতালে কল করছি।
কোনো দরকার নাই আঙ্কেল, আমি আগেই কল টল করে রাখছি, এখন বললেই নগদ অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স চলে আসবে।
তাই নাকি? খুব ভালো করেছো তো। আসলে তোমাকে যতটা আহাম্মক মনে করেছিলাম তুমি ততটা না।
রাহেনা ম্যাডাম আমার যে ওষুধটা খাওয়াইছিল ওই ওষুধের আরেকটা ডোজ নিয়ে আসবি। আর তুই তো খুব ভালো করেই জানোস ওই ওষুধ খাইলে কি হয়, আচার আচরণ বদলায় যায়। আচার আচরণ বদলায় গেলে তোর বাপ বাধ্য হইব মাঠে পাঠানোর জন্য।
এই কথা কও না কেন?
ইয়ে মানে আন্টি, আজকে আমাকে পাত্রপক্ষ দেখতে এসেছে। সে সময় সাগর আমার বাসার নিচে এসে আমাকে নামতে বলল। তারপরে আমরা নিচে গেলাম। তারপর একবার ওর জ্ঞান ফিরেছিল। আমি মজা করে বলেছিলাম যে আমার বিয়ে হয়ে গেছে। সেটা শুনে আবার অজ্ঞান হয়ে গেছে।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
এই, আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে আমার মেয়েকে চড় মারছেন? বেয়াদব মহিলা!
একদম চুপ, গলা নামায় কথা বলেন। হ্যাঁ, মমতা ভূঁইয়ার সাহস সম্পর্কে কোনো ধারণা আছে আপনার? হ্যাঁ, যান কার্তিকপুর গ্রামে গিয়া মমতা ভূঁইয়ার নামে খোঁজ নেন। কলা গাছের মতন খচখচ করে কাটছি আমি এক একজনের মাথা। এখনো হাতে যদি আমার দাও আসে, সামলানো মুশকিল হয়ে যায়।
এই চাচি, কোথাকার কোন গ্রামের চাপাবাজি আপনি এখানে করতেছেন? আপনার কি মানবিকতা বলে কিছু নাইটাই নাকি? একটা মেয়েরে কেউ এভাবে চড় মারে?
শাসন করার বেলায় আমি ছেলে মেয়ে কোনো ভেদাভেদ করি না। তা তুমি কে এত দরদ উসলায় পড়তেছে? মেয়ের ভাই নাকি?
না না চাচি যান, আমার আসলে তুতুলের সাথে বিয়া টিয়া ঠিক হয়েছে আর কি।
এত বড় সাহস! হ্যাঁ, আমার ফলা যারা পছন্দ করছো তুমি আরে বিয়া করতে আসছো, আবার জোর গলায় আমার সাথে কথা বলতেছো। মেলা সাহস আছে তো তোমার।
এই যে সাহসী মহিলা, আপনি আমার সাথে কথা বলুন। আমরা আপনার ছেলেকে দাওয়াত করে ডেকে আনিনি, ও এসে আমার মেয়েকে ডেকে নিয়ে গেছে। রাস্তায় গাড়ির ধাক্কা খেয়ে অজ্ঞান হয়েছিল, আমার মেয়ে ওকে তুলে এনেছে।
বাড়িতে আনার পর যখন সাগরের জ্ঞান ফিরছিল তখন আপনার মায়ে যে দুষ্টুমিটা করছে ওইটা না করলে খুব ভালোই তো না? আপনি জানেন না যে সীমা ছাড়া দুষ্টুমি করলে বাপ মার শাসন করা লাগে? তখন যদি ঠিক মতো আপনি শাসন করতেন, একটা চর মারতেন, তাহলে আজকে আমার চর মারতে হইতো না।
এইরকম থাপ্পড় কি কখনো আপনি আপনার ছেলেকে মেরেছেন? কি হলো মিসেস মমতা ভূঁইয়া, চুপ করে আছেন কেন? আপনি কখনো আপনার ছেলেকে এভাবে শাসন করেছেন? এবার আমি পরিষ্কার বুঝতে পারছি আপনার ছেলে কেন কাউকে পরোয়া করে না, কেন তো বেহায়া। যার মা অন্যকে শাসন করে বেড়ায় তার ছেলে তো এরকম হবেই।
এই মেয়ে, তুমি কিন্তু
আস্তে কথা বলে, এটা একটা ভদ্রলোকের বাড়ি। আমার আম্মু যদি এতক্ষণ বাসায় থাকতো আপনার ছেলেও এখানে শুয়ে থাকতে পারতো না, আর আপনিও।
সাগর এইরকম বেয়াদব মেয়েরে কেমনে পছন্দ করলো আমি বুঝলাম না।
উচিত কথা বললেই সবাই বেয়াদব হয়ে যায়। তুতুল ভুলটা কি বলেছে? আপনি যদি সময় মতো আপনার ছেলেকে এমন একটা কষে চড় দিতেন তাহলে হয়তো আজকের দিনটা দেখতে হতো। আমার মেয়ে নিজের বিয়ে রেখে আপনার ফাজিল ছেলেটার সেবা করছে, এটা কি তার অপরাধ?
আপনি ঠিকই বলছেন, আমার আসলে ভুল হয়েছে। চোরটা আমার মারা ঠিক হয় নাই। আমি আমার পোলার এরকম অবস্থা দেখে মাথাটা ঠিক রাখতে পারিনি।
আমারও আপনার মেজাজ টেজাজ দেখে মাথা হট হয়ে গেছে চাচি যান।
জি জি, হ্যালো, জি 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 জি, অ্যাম্বুলেন্স চলে টলে আসছে, সাগরকে নিতে হবে।
অ্যাম্বুলেন্স কেন? সাগরের কোথাও নিতে হবে না, সাগর এই বাসায় থাকবো। আমি আমার পোলারে চিনি। একটু পরে সাগরের জ্ঞান ফিরবো, তারপরে বাড়িতে সেবা যত্ন করলে একদম ঠিক হয়ে যাবে। কি সেবা যত্ন করবা? করবা না?
উফ, কতদিন পর আমি এতক্ষণ রান্নাঘরে কাটালাম, একেবারে হয়রান হয়ে গেছি আমি। আহা, কি দারুণ ঘ্রাণ! আচ্ছা, রুনা এত সুন্দর ঘ্রাণ রেখে ওই শক্ত শক্ত আটা রুটি খাবে কি করে কে জানে। কিন্তু রুনার খাবারটা এখনো তৈরি হচ্ছে না কেন? এই সীতু, সীতু হলো তোর? আরে বাবা, আরে আমি এত অল্প সময়ের মধ্যে কি সুন্দর ঝরঝরে পোলাও, একদম গোল গোল বেগুন ভাজা, কি সুন্দর মুরগির রোস্ট, সবকিছু করে ফেললাম, আর কোটা আটা রুটি বানাতে তোর এত সময় লাগছে কেন? সীতু হয়েছে?
আরে আসছি রে আসছি। কি রে এত চেঁচাচ্ছিস কেন? এই নে তোর রুটি।
আমার রুটি না, রুনার রুটি। রুনা এই শক্ত শক্ত রুটি তাকে খেতে হবে। দেখি কেমন বানিয়েছিস। সীতু, তোকে কি বললাম আর তুই কি করলি?
কেন, ভুল কি করলাম আমি?
আরে এটা তো একদম নরম রুটি, এটা মুখে দিলে তো একেবারে মোমের মতো গলে পেটে চলে যাবে।
নরম হবে কেন? তুই শক্ত করে বানাতে বলেছিস, আমি একেবারে জান কয়লা করে ফেলেছি এই রুটি শক্ত করতে। এর চেয়ে বেশি শক্ত আমি করতে পারবো না।
এটা তোর শক্ত রুটির নমুনা, টান দিলেই তো ছিঁড়ে যাচ্ছে।
শক্ত হবে কেন? এই দেখ কত কষ্ট হচ্ছে ছিঁড়তে।
কিসের শক্ত? জেলখানার রুটি তো খাসনি তখন বুঝতে। আরে জেলখানার রুটি তো এত শক্ত, এত শক্ত, চিবাতে চিবাতে দাঁত ব্যথা হয়ে যেত। শুধু ব্যথা না, অনেক সময় দাঁত টুকরো টুকরো করে ভেঙে না পেটে চলে যেত রুটির সাথে।
তুই দেখিস এই রুটি খেতেও রুনার দাঁত ব্যথা হয়ে যাবে।
হয়েছে, থাক, এই রুটিগুলো মোটেও শক্ত হয়নি। আসলে আমারই ভুল হয়েছে, তোকে বিশ্বাস করেছিলাম, তোর উপর ভরসা করেছিলাম, কাজটা দিয়েছিলাম। উফ, অকর্মা কোথাকার।
এত কষ্ট করার পরও এই প্রতিদান পেলাম। আচ্ছা ঠিক আছে, রুটি না হয় তোর মনের মতো হয়নি, কিন্তু সবজিটা এটা একটু টেস্ট করে দেখ না কেমন হয়েছে।
আচ্ছা দেখছি।
তেল লবণ মরিচ হলুদ কিচ্ছু দেইনি।
হুম হুম,
আচ্ছা আপা, এই সবজিটা রুনা খাবে কি করে?
সেটা নিয়ে তোকে ভাবতে হবে না সীতু। দারুণ হয়েছে, দারুণ।
আপা, এই সবজিটা তোর কাছে দারুণ লাগছে।
মানে দারুণ বাজে রান্না করেছিস তুই। তবে রুনার জন্য এটাই ঠিক।
প্রশংসা করলি না বকা দিলি?
আরে বাবা, সেটা আমি তোকে পরে বুঝিয়ে বলবো। তুই এক কাজ কর তো, একটা প্লেটের মধ্যে ওই রুনার জন্য রুটি আর সবজি বেড়ে নে।
আচ্ছা আপা, তুই তোমাকে এখনো বললি না আমাদের জন্য পোলাও কোরমা আর রুনার জন্য এই শুকনো রুটি আর বিস্বাদ সবজি কেন?
হ্যাঁ, আরে সে এক বিরাট ইতিহাস। আসলে হয়েছে কি জানিস, এই যে
রান্না হয়েছে, আমার না খুব ক্ষুধা পেয়েছে।
আরে রান্না তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। ওই দেখো কি সুন্দর ঝরঝরে পোলাও করেছি, অনেক ঘি ঢেলেছি কিন্তু। তারপর এই যে গোল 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 কি সুন্দর বেগুন ভাজা, হ্যাঁ, সাথে আবার পোড়ামরিচ, হ্যাঁ, তেলে ভেজে নিয়েছি। তারপর এই যে দেখো মুরগির রোস্ট যা হয়েছে না, দইও রেখেছি।
ইয়ে কিন্তু মা, এগুলো তো।
একদম ঠিক ধরেছ রুনা, এগুলো না আসলে তোমার জন্য না, এগুলো তো আমাদের খাবার। তোমার জন্য এই যে রেখেছে তো, এই যে দেখো, এই যে রুটি আর এই যে তেল মশলা এসব ছাড়া সবজি। নাও নাও নাও, ধরো। সীতু, তুই জিজ্ঞেস করেছিলি না, মানে আমরা সবাই এই পোলাও রোস্ট এসব খাবো আর রুনা কেন শক্ত শক্ত রুটি আর সবজি খাবে? আসলে হয়েছে কি জানিস, রুনার মুক্তি হয়েছে। মানে রুনা এই পৃথিবীর সমস্ত মোহ মায়া থেকে নিজের আত্মাকে মুক্তি দিয়েছে।
কি বলছিস আপা? মানুষ না মরলে কি আত্মার মুক্তি পায়? তাহলে কি রুনা মরে গেছে?
চোখে দেখতে পাচ্ছেন না খালা, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি।
আহা রুনা, সীতু তো একদম ঠিক কথাই বলেছে, এটাও কিন্তু এক ধরনের মৃত্যু। এই সীতু, তোর বুঝি বিশ্বাস হচ্ছে না? আরে বিশ্বাস না হলে এক কাজ কর না, তুই রুনাকে একটা চিমটি দিয়ে দেখ, জোরে একটা চিমটি কাট।
চিমটি কাটতে হবে না, মা যেটা বলেছে সেটাই সত্যি। আমার মুক্তি হয়েছে পৃথিবীর সব মোহমায়া থেকে।
এই তো কি সুন্দর বুঝে গেছো বলো তো। খেয়ে নাও তো, বললো না তোমার খিদে পেয়েছে, খেয়ে নাও, যাও।
রুনা, কি সমস্যা তোমার? এত ভুলে যাচ্ছ কেন? তুমি কি চেয়ারে বসে টেবিলে রেখে খাবে নাকি? হ্যাঁ, মাটিতে বসে না তোমার খেতে হবে, মাটিতে বসো।
জি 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 মা।
এত ভুলো মন তোমার।
আহারে, এক সময়ের দুর্দান্ত প্রতাপশালী রুনা কত হাতি ঘোড়া মারত, আর এখন মাটিতে বসে শুকনো রুটি আর বিস্বাদ সবজি খাচ্ছে। মানুষের দিন বদলাতে না সময় লাগে না।
ঠিকই বলেছিস রে সীতু, আহারে বেচারি।
কি ব্যাপার, দরজা খুলে রাখছে কে? দাদি
খা মনি, পেট ভরে খা।
খালাম্মা, আপনি মাটিতে বসে কেন খাইতেছেন?
না, কিছু না মনি, এমনি এমনি।
এগুলোর মানে কি? দাদিজান আপনার কিছু বলতেছেন না কেন?
আহা, রুনা তো খারাপ কিছু করছে না, কেন ওকে বাধা দিচ্ছিস? প্লিজ বাধা দিস না তো।
দাদিজান, টেবিল চেয়ার রেখে সে মাটিতে বসে খাইতেছে, এগুলো কোন ধরনের পাগলামি? খালাম্মা আপনি উঠেন, উঠেন বলতেছি।
মনি মনি, আমি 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 এখানে ঠিক আছি, ঠিক আছি।
এগুলো কোন ধরনের পাগলামি? খালাম্মা
এই মনি, পাগলামি কিন্তু রুনা করছে না, পাগলামি করছিস তুই। আরে রুনা নিজের ইচ্ছায় মাটিতে বসে খাচ্ছে, তুই ওর উপর জোর খাটাচ্ছিস কোন দুঃখে?
কিন্তু দাদিজান, আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লাগতেছে? খালাম্মার মতো মানুষ মাটিতে বসে খাইতেছে।
মাটিতে বসে খাওয়া কি খুব খারাপ? হ্যাঁ, আরে আমি তো জেলখানায় মাটিতে বসে কত খেয়েছি না? হ্যাঁ, আর মানুষ যতই উপরে উঠুক না কেন মনি, একটা না একটা সময় তাকে মাটির কাছাকাছি চলে আসতেই হয়। রুনার হয়তো এখন সেই সময়টা চলে এসেছে। হ্যাঁ, ওকে বাধা দিয়ে তো কোনো লাভ নেই তোর।
কিন্তু কিন্তু দাদিজান,
আহা, তোর সঙ্গে আমার কথা আছে, আয় তো, আয়।
হ্যালো, what, dope টেস্টের রেজাল্ট এসে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক্ষুনি ডোপ টেস্টের একটা কপি আমার কাছে পাঠিয়ে দেবেন। ওকে, এবার দেখি ডোপ টেস্টের রেজাল্টে মনিকে আটকানো যায় কি না।
ম্যাম, আমাকে ডাকার কারণটা যদি বলতেন।
এখনো বুঝতে পারছো না সুমনা, তোমার উপর আমি খুবই হতাশ। তোমাকে এত এত ক্ষমতা দেবার পরও তুমি মাঠে সামান্য ক্ষুদ্র মণিকে আটকাতে পারলে না।
আমি চেষ্টা করেছি ম্যাম, কিন্তু
হ্যাঁ, কিন্তু মণিকে আটকানো যায়নি, কারণ মণির ক্ষমতা তোমার চেয়েও বেশি। তাই তো মণি হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে, এই তো।
ঠিক সেটা না
তাহলে কোনটা? Answer me.
Ma'am, আমি আমার মতন করে চেষ্টা করেছি মনিকে আটকানোর, কিন্তু আর তাছাড়া এর আগে তো আমি কোনো প্লেয়ারকে আটকিয়ে তার ক্যারিয়ার নষ্ট করতে চাইনি, তাই।
ওহ, তাই নাকি? কি ফ্যান্টাস্টিক কথা! মনে হচ্ছে সততার একমাত্র ধারক বাহক আমাদের সুমনা। হ্যাঁ, বলে কি না জীবনে কাউকে আটকাতে চেষ্টা করিনি ম্যাম। হ্যাঁ, তাই মেয়ে, তোমার এই সততার চেহারার আড়ালে যে একটা লোভী চেহারা লুকিয়ে আছে সেটা আর কেউ না জানুক, একমাত্র আমি জানি।
যথেষ্ট হয়েছে ম্যাডাম, আপনি আমাকে দিয়ে অন্যায় কাজে বাধ্য করে আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না ম্যাডাম।
অবশ্যই পারি। আমারটা খেয়ে আমারটা পড়ে এত গলা উঁচু হয় কি করে তোমার? হুম? আমি চাকরি না দিলে তো রাস্তায় রাস্তায় ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরতে। বসো বসো বলছি। কি সুমনা, প্রচন্ড জেদ হচ্ছে, বসতে চাচ্ছ না? বসো। ভুলে যেও না সুমনা, আমার কাছ থেকে যেই অন্যায়ের অর্থ তুমি পাও সেটা শুধুমাত্র তোমার ভোগেই না, তোমার অসুস্থ অপদার্থ বাবার ভোগেও যাচ্ছে সেই টাকা। বসো। সরি সুমনা, সত্যি কথাটা বলতে চাইনি, কিন্তু আমরা কেমন জানো, আমরা মানুষরা এমন যে চোখে আঙুল দিয়ে সত্যিটা না দেখালে সে সত্যিটা দেখতে পায় না, অন্ধই থেকে যায়। তোমাকে আমি হার্ট করতে চাইনি। তো ফ্যান্টাস্টিক নীতিবান কোচ ম্যাডাম, এই যে খামটা, এখানে অনেক টাকা, তা এটা নিতে মন চাইবে তো, নাকি নীতিতে বাধা দেবে?
আসি ম্যাডাম।
কি ফ্যান্টাস্টিক নীতি! হ্যাঁ, অতি নৈতিক ম্যাডাম আমাদের। বোকা হতারাম, ঘরে অসুস্থ অথর্ব বাবা পড়ে আছে আর সে আমাকে নীতিবাক্য শোনাচ্ছে।
ম্যাম আসবো?
ও ইয়েস, কামিং।
এই জি ম্যাডাম, মনির ডোপ টেস্টের রিপোর্ট।
চা কে বানাইছে, তুমি না বুয়া?
জি, আমি বানিয়েছি। কেমন হয়েছে?
চা বানানোর পরীক্ষা তুমি ফেল।
আপনি কি আমার পরীক্ষা নিচ্ছেন?
হ্যাঁ নিতেছি। এমনিতে তোমার পায়ের সমস্যা, ছোটখাটো কাজ কাম পারো কিনা সেটা দেখে নিতে হইব না।
দাদিজান, বাড়িতে কি হইতেছে এসব?
হ্যাঁ, কিসের কথা বলছিস?
খালাম্মারে দেখতেছেন না, সে এমন আচরণ করতেছে কেন?
হ্যাঁ রে, মানে আমারও চোখে পড়েছে ব্যাপারটা।
চোখে পড়ছে মানে কি? আপনি জানেন না সে এমন কেন করতেছে?